নমস্কার বন্ধুরা, homemade cooking য়ের নতুন একটি এপিসোডে আপনাদের সকলকে স্বাগত জানাই। ইডলি বা ধোসা খেতে আমরা সকলেই কিন্তু বেশ পছন্দ করি। খুব কম সময়ে আর কম উপকরণ দিয়ে সেই ইডলি যদি আমরা বাড়িতে বানিয়ে নিতে পারি তাহলে কেমন হয় বলুন তো? আজ আমি আপনাদের সাথে ইনস্ট্যান্ট ইডলির রেসিপি শেয়ার করব, যেটা বানাতে খুব বেশি আপনাদের 15 থেকে 20 মিনিট সময় লাগবে। আর সাথে থাকবে একটা নারকোলের চাটনির রেসিপি, যেটা খেতে ইডলির সাথে অসাধারণ লাগে। তাহলে চলুন দেখে নেওয়া যাক আমার আজকের রেসিপি ইনস্ট্যান্ট রাভা ইডলি অথবা সুজির ইডলি। ইডলি বানানোর জন্য সবার প্রথমে এখানে আমি নিয়ে নিচ্ছি 1 কাপ পরিমাণে সুজি। এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণে টক দই আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন। এবার এই সব কিছুকে খুব ভালো করে মিশিয়ে নেব। ইডলি বানানোর জন্য যতটা পরিমাণে সুজির ব্যবহার করবেন ঠিক ততটা পরিমাণেই দইয়ের ব্যবহার করতে হবে। ভালো করে মিশিয়ে নেওয়া হয়ে গেলে এর মধ্যে আমি সামান্য একটু পরিমাণে জল দিয়ে আবারও খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নেওয়া হয়ে গেলে এই সুজির মিশ্রণটাকে আমি 10 থেকে 15 মিনিটের জন্য ঢেকে রেস্ট হতে দেব, যাতে সুজিটা খুব ভালো করে ফুলে যায়। সুজিটা যতক্ষণ রেস্ট হচ্ছে চলুন আমরা নারকেলের চাটনিটা বানিয়ে নিই। তার জন্য একটা মিক্সিং জারে নিয়ে নিচ্ছি 1 কাপ পরিমাণে কোরানো নারকেল, 1 কাপ পরিমাণে ভাজা ছোলার ডাল, দিয়ে দিচ্ছি বেশ কিছুটা পরিমাণে ধনেপাতা, দিয়ে দিচ্ছি 12 থেকে 15টা মতো পুদিনা পাতা। ঝালের জন্য দিয়ে দিচ্ছি 3টে কাঁচা লঙ্কা, দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ মতো তেঁতুলের পাল্প আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন। এরপর এর মধ্যে সামান্য পরিমাণ জল দিয়ে একটা পেস্ট তৈরি করে নেব। নারকেলের চাটনিটা আমাদের তৈরি করে নেওয়া হয়ে গেছে। চাটনিটাকে এবার আমি একটা প্লেটের মধ্যে ঢেলে নিচ্ছি। চাটনির মধ্যে তড়কা দেওয়ার জন্য এবার আমি একটা তড়কা প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণে তেল। তেল গরম হলে এর মধ্যে দিয়ে দিচ্ছি 1/4 টিস্পুন পরিমাণে ছোলার ডাল, 1/4 টিস্পুন পরিমাণে বিউলির ডাল, দিয়ে দিচ্ছি 1 টিস্পুন পরিমাণে সর্ষে, দিয়ে দিচ্ছি 8 থেকে 10টা কারি পাতা আর দিয়ে দিচ্ছি দুটো শুকনো লঙ্কা। সব কিছু ভালো করে একটু ভাজা ভাজা হয়ে গেলে গ্যাসের ফ্লেমটাকে অফ করে তড়কাটাকে সঙ্গে সঙ্গে আমি চাটনির মধ্যে ঢেলে দেব। এবার এই তড়কাটাকে চাটনির সাথে ভালো করে মিশিয়ে নিলেই ইডলির জন্য আমাদের নারকেলের চাটনি একদম রেডি।
অন্যদিকে ইডলিগুলো বানিয়ে নেওয়ার জন্য আমি একটা ইডলি স্ট্যান্ড নিয়ে নিয়েছি। এবার এই ইডলি স্ট্যান্ডগুলোর মধ্যে আমি অল্প অল্প পরিমাণে তেল দিয়ে ভালো করে মাখিয়ে নিচ্ছি। এতে করে পরে ইডলিগুলো মোল্ড থেকে খুব সহজেই বেরিয়ে আসবে। এইদিকে সুজির ব্যাটারটাও খুব সুন্দর ফুলে উঠেছে। দেখুন, সমস্ত জল টেনে নিয়ে সুজিটা বেশ শুকনো হয়ে এসেছে। এবার আমি এই স্টেজে এর মধ্যে অল্প পরিমাণে জল মিশিয়ে ব্যাটারটাকে একটু পাতলা করে নেব। খুব বেশি পরিমাণ জল দিয়ে পাতলা ব্যাটার আমরা এখানে তৈরি করব না। ইডলির জন্য আমাদের এখানে ঠিক এইরকম একটা থিক কনসিস্টেন্সির ব্যাটার প্রয়োজন। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো ফ্রুট সল্ট অথবা ইনো। এর মধ্যে আমি হাফ টিস্পুন পরিমাণে ইনো দিয়ে দিচ্ছি। ওপর থেকে সামান্য পরিমাণে একটু জল দিয়ে দিচ্ছি যাতে ইনোটা অ্যাক্টিভ হয়ে যায়। এরপর ভালো করে একবার মিশিয়ে নিচ্ছি। এই ইনোর জন্যই আমাদের ইডলিগুলো খুব সুন্দর করে ফুলে উঠবে। ইডলির ব্যাটার আমাদের একদম রেডি হয়ে গেছে। এবার এই তেল মাখানো ইডলি স্ট্যান্ডের মধ্যে আমি অল্প অল্প করে ব্যাটার ঢেলে নিচ্ছি। একদম ভরে ভরে ইডলির বাটিগুলোতে ব্যাটার ঢালবো না, সামান্য একটু খালি রাখবো, কারণ স্টিম হওয়ার পর ইডলিগুলো যখন ফুলে উঠবে তখন পুরোটা ভরে যাবে। এইভাবে একে একে সমস্ত ইডলি স্ট্যান্ডগুলোতে আমি ব্যাটার ঢেলে নিচ্ছি। এবার ভালো করে আটকে নিয়ে এই ইডলি স্ট্যান্ডটা আমি স্টিম হওয়ার জন্য বসিয়ে দেবো। এখানে আমি আগে থেকেই একটা স্টিমারে জল গরম হতে বসিয়ে দিয়েছিলাম। এবার এর মধ্যে আমি এই ইডলি স্ট্যান্ডটাকে বসিয়ে দিচ্ছি। এবার ঢাকা দিয়ে গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে করে 10 থেকে 12 মিনিট ইডলিগুলোকে স্টিম হতে দেব। 12 মিনিট পর আমাদের ইডলি এখানে একদম তৈরি হয়ে গেছে। বোঝার সুবিধার জন্য আপনারা এই ইডলিগুলোর মধ্যে একটা টুথপিক গেঁথে দেখতে পারেন। টুথপিকটা যদি একদম ক্লিন বেরিয়ে আসে তাহলে জানবেন ইডলিগুলো আমাদের তৈরি হয়ে গেছে। আর যদি দেখেন যে টুথপিকের গায়ে এখনও ব্যাটার লেগে আছে তাহলে আরও 1-2 মিনিট ইডলিগুলোকে স্টিম করে নেবেন। স্টিমার থেকে বের করে এই ইডলিগুলোকে আমি মিনিট পাঁচেক ঠান্ডা হতে দেব। মিনিট পাঁচেক পর ইডলিগুলো একটু ঠান্ডা হলে একটা চামচের পেছন দিক দিয়ে ইডলিগুলোকে এইভাবে আমি বের করে নেব। গরম অবস্থায় কখনোই ইডলিগুলোকে আনমোল্ড করার চেষ্টা করবেন না, এতে ইডলিগুলো ভেঙে যেতে পারে। আমাদের পারফেক্ট রাওয়া ইডলি একদম তৈরি হয়ে গেছে। এই ইডলিগুলোকে এবার আপনারা নারকেলের চাটনি আর গরম গরম সাম্বারের সাথে সার্ভ করতে পারেন।
পারফেক্ট সাউথ ইন্ডিয়ান স্টাইল সাম্বারের রেসিপি যদি আপনারা দেখতে চান তাহলে আমার চ্যানেলে ভিডিওটি অলরেডি আপলোড করা আছে। এছাড়া ডেসক্রিপশন বক্সেও আমি আপনাদের জন্য সাম্বারের রেসিপির লিঙ্কটা দিয়ে দেব। আমার আজকের রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক করে সকলের সাথে শেয়ার করবেন। আর আমার চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নতুন একটি রেসিপি নিয়ে।